অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলং শোক্যম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার। Swami Akhandananda জীর পরিব্রাজক জীবন, আলোচ্য বিষয় তিব্বতের পথে। প্রকৃতির উন্মুক্ত মন্দিরে শিব শক্তির নিত্য প্রকটিত লীলা দর্শনের আনন্দে পরিব্রাজক গঙ্গাধর এককালে সবই ভুললেন, পথশ্রম ভুললেন, সংসার সমাজ ভুললেন, আমি আমার ভুললেন। ধ্যানমগ্ন চিত্তে ধীরে ধীরে জেগে উঠল বদ্রিকা, মানস সরোবর ও কৈলাস যাত্রার পূর্বকৃত সংকল্প। ওই শুভ বাসনার সূত্র ধরেই তার মন অবতরণ করতে লাগল। স্বর্গেরও অধিক পবিত্র এই দিব্য ধামে মহানন্দে কিছুদিন যাপন করে বালক গঙ্গাধর বদ্রীনারায়ণের পথে যাত্রা করলেন। কেদার হতে গৌরীকুণ্ড, তারপর নালাচটি হতে মন্দাকিনী পার হয়ে অক্ষিমঠ, সেখান থেকে তুঙ্গনাথ, গোপেশ্বর প্রভৃতি দর্শন করে অলকানন্দার তীরে তীরে বালক গঙ্গাধর এগিয়ে যেতে লাগলেন। হরিহরের অভেদাত্মক স্তবরাজি আবৃত্তি করতে করতে শ্রী ভগবানের তপক্ষেত্র বদ্রিকা ধামে প্রবেশ করে তার কেদার দর্শনের যে আনন্দ তা যেন আরো শতগুণে শতগুণে বেড়ে গেল। তরুণ পরিব্রাজক ভাবতে লাগলেন, এমন স্থানও ধরণীর মধ্যে আছে? আহা, ভগবান নিজে স্থান বেছে নিয়ে জগতের কল্যাণের জন্য এইখানে তপস্যা করেছেন।
এর ধূলিকণা, প্রতিটি শিলাখণ্ড, প্রতি তৃণলতা গুল্ম পরম পবিত্র পবিত্র, চিন্ময়, মধুময়। এই বদ্রিকাশ্রমে ভক্ত চূড়ামণি উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণ তপশ্চর্যার জন্য পাঠিয়েছিলেন। মহামুনি ব্যাস এখানে বেদ বিভাগ করে পুরাণ রচনা করেছেন। আচার্য শঙ্কর এইখানেই ভাষ্য রচনা করেছেন। এই পুণ্যভূমিকে আত্মবিদ্যা আত্মবিদ্যার কেন্দ্র করে তুলেছিলেন। আবহমান কাল এই পবিত্র তীর্থ তপস্যা ও ভগবত আরাধনার জন্যই নির্দিষ্ট হয়ে আছে। শ্রী শ্রী বদ্রীনারায়ণের দর্শন লাভে ধন্য হয়ে বদ্রিকাশ্রমের মাহাত্ম্য চিন্তা করতে করতে নরনারায়ণের এই পুণ্য তপক্ষেত্রের তপস্যার অনুকূল স্থান বলে বালক গঙ্গাধর অনুভব করলেন। এখানে কিছুকাল তপস্যায় কাটিয়ে যাবার বাসনা তার হলো, কিন্তু তিব্বত যাত্রার সময় যে চলে যাচ্ছে, তাই বেশি দিন এখানে তিনি থাকলেন না। অল্পদিন ভজনানন্দে বিভোর হয়ে আবার যেন ফিরে আসতে পারি এই প্রার্থনা জানিয়ে বালক গঙ্গাধর বদ্রীপুরীর নিকট মনগ্রামে গমন করলেন। দেখতে দেখতে অল্প সময়েই বালক গঙ্গাধর গ্রামবাসীগণের সাথে পরিচিত হলেন। গ্রামের প্রধান শের সিং, তার সাথে আলাপ করে তিনি জানতে পারলেন যে খুব বর্ষা নেমে গেলেই তিব্বত যাত্রার উপযুক্ত সময়। শের সিং তাকে বললেন, এদিকে পথ দুর্গম ও বিপদসংকুল, এই পথে গেলে মানস সরোবরও দূর হয়। তীর্থযাত্রী সাধু সন্ন্যাসীরা যোশী মঠ থেকে নীতি পাশ দিয়েই তিব্বত যান। তিনি পরিব্রাজককে মানা পাস দিয়ে তিব্বত যেতে নিষেধ করলেন।
এই গ্রামের অধিবাসীদের পূর্বপুরুষগণ রাজপুতানার লোক। এরা মারছা নামে অভিহিত। ব্যবসা বাণিজ্য উপলক্ষেই এদের তিব্বতে যাতায়াত। মারছাগণ পথের কষ্ট, বিপদ ও দুর্গমতা বর্ণনা করে বালক গঙ্গাধরকে তিব্বত যাত্রার সংকল্প একেবারে ত্যাগ করতে পরামর্শ দিলেন। কিন্তু পূর্বে কয়েকজন সাধু এই পথে তাদের সাথে যেতে যেতে মাঝপথেই চিরনিদ্রিত হয়েছেন, একথাও তারা বললেন। এই ভয়াবহ পথের পদে পদে নানা বিপদের কথা শুনেও যখন নির্ভীক কিশোরকে নিরস্ত করা গেল না, তখন মার্ছাগণ তাকে আবার বলল, আপনি এক বছর বদ্রীনারায়ণে থাকুন, এখানকার জলবায়ু সহ্য করুন, আগামী বছর তিব্বতে যাবেন। সংকল্পে অবিচলিত বালক গঙ্গাধর এই পথেই এবং এই বৎসরই তিব্বত যাইবার জন্য প্রস্তুত হলেন। কয়েকদিন পরেই একদল ব্যবসার সাথে ব্যবসায়ীদের সাথে তিনি যাত্রা শুরু করলেন। কিন্তু যাত্রার প্রথম দিনেই তাদের প্রমত্ত আচার ব্যবহার, বিশেষত কাঠের ভগ্ন সেতুর ওপরে তাদের অসংযত ভাবগতকে দরুন দুই একটি ভারবাহী পশুর উল্লম্ফন ও মৃত্যু দেখে তাদের সঙ্গ তিনি ত্যাগ করলেন এবং তিনি মানাগমে ফিরে আসলেন। তিব্বত যাত্রার এই প্রথম চেষ্টা এইভাবে ব্যর্থ হয়ে যাওয়ায় তিনি কিছুটা ক্ষুণ্ণ হলেও কিন্তু পরবর্তী নতুন সুযোগের অপেক্ষায় রইলেন। মানাগ্রামের অন্যতম মোড়ল সভাপ্রধান চার পাঁচ দিন পরেই তাকে নিয়ে তিব্বতের পথে যাত্রা করবে এটা বললেন। এমনই সময় তিব্বতের থুলিং অর্থাৎ বৌদ্ধ মঠ থেকে এক ডাবা অর্থাৎ একজন মঠের কর্মচারী, তাকে ডাবা বলে স্থানীয় ভাষায়, বাণিজ্য উপলক্ষে মানাগ্রামে এসে উপস্থিত।
তিব্বতী ভাষা না জানায় বালক গঙ্গাধরের সাথে ইশারায় তার সাথে একটু সদালাপ হতে লাগলো। বৌদ্ধ মঠের কর্মচারীর সাথে শোভা প্রধানের লোকজন রওনা হয়ে গেল। পরদিন অতি প্রত্যুষে শোভা প্রধানের সাথে বালক গঙ্গাধর তিব্বতের পথে যাত্রা করলেন। অলকানন্দা ও সরস্বতীর সঙ্গমস্থল সর্বশেষ প্রয়াগ, যার নাম কেশব প্রয়াগ। এর নিকট প্রবল স্রোতস্বতী সরস্বতীর ওপর নিক্ষিপ্ত প্রকাণ্ড প্রস্তরখণ্ড রচিত স্বাভাবিক সেতু পার হয়ে নদীর তীরে তীরে পথ ধরে প্রধান এবং বালক গঙ্গাধর উভয়ে উচ্চ থেকে উচ্চতর স্তরে উঠতে লাগলেন। গিরিগাত্রে পশু ও মনুষ্যাদির বিরল চিহ্নিত পথে চলতে চলতে মাঝে মাঝে নিবিড় মেঘমণ্ডলের মধ্যে পরস্পর পরস্পরের অদৃশ্য থেকে শব্দমাত্র সহায়ে দিক নিরূপণ করে প্রায় অন্ধের ন্যায় অতি সন্তর্পণে উভয়ই অগ্রসর হতে লাগলেন। মানাপাসের মধ্যবর্তী স্থানে জগন্মাতা পার্বতীর জন্মস্থান হিমালয়পুরী। তা দেখে বালক গঙ্গাধর নিজেকে ধন্য মনে করলেন। উত্তরাখণ্ড ভ্রমণে এ পর্যন্ত গঙ্গাধরকে কোথাও এইভাবে ভয়ে ভয়ে চলতে হয়নি যতটা এখানে চলতে হচ্ছে। অন্তরে শ্রী ভগবানকে স্মরণ করতে করতে এবং মুখে প্রধানকে ডাকতে ডাকতে বালক গঙ্গাধর অনতিদূরেই তার পশ্চাৎ তার পেছন পেছন যেতে লাগলেন। এইভাবে নিবিড় মেঘাবৃত ও সংকীর্ণ পার্বত্য পথে তাদের অনেক দূর যেতে হয়েছিল। হিমপ্রধান পার্বত্য দেশে ঘাসের মতো এক প্রকার শস্য জন্মায়। সেখান থেকে ময়দা প্রস্তুত করে পাহাড়িরা রুটি তৈরি করে খায়। এর আস্বাদ একটু কটু প্রকৃতির, তিক্ত, তেতো। এইরূপে পার্বত্য পথে চলতে চলতে মধ্যাহ্নে গঙ্গাধর এক স্থানে প্রধানের সাথে মিলিত হলেন।
সেইখানে সেই কটুর কাঁচা ময়দা জল দিয়ে মেখে এক ডেলা খুব টক এক প্রকারের পাহাড়ি ফলের আচার, তার সাথে শোভা প্রধান বালক গঙ্গাধরকে খেতে দিলেন এবং উহা খুব একটা মুখরোচক না হলেও শীত প্রধান স্থানে শরীরে তাপ বৃদ্ধি করে। তাই গঙ্গাধরও ঔষধের মতো করে এই খাবারটি গলাধঃকরণ করলেন। যেখানে এরা এনারা দুজনেই জলযোগ করলেন, সেখানেই শোভা প্রধানের লোকজনের সাথে সাক্ষাৎ সাক্ষাৎ হওয়ার কথা ছিল, কিন্তু নির্দিষ্ট স্থানে নিজের কর্মচারীগণের সাথে দেখা না হওয়ায় প্রধানের একটু বিশেষ চিন্তা ও উদ্বেগের কারণ উপস্থিত হলো। দুর্গম পথ চলার প্রয়োজনীয় যাবতীয় বস্তু তাদের সাথেই রয়েছে। গঙ্গাধরের কষ্টের কথা ভেবে প্রধান অতিশয় দুঃখ প্রকাশ করলেন। যখন সন্ধ্যা পর্যন্ত চলেও ওই লোকজনের কোনো সাড়া শব্দ পাওয়া গেল না, তখন উভয়েই একটা পাহাড়ি গুহায় কোন রকমে রাত্রি যাপন করলেন। সেই রাত্রে তাদের খাওয়া বা ঘুম কোনোটাই হইল না। ঘন মেঘ মেঘমণ্ডলের মধ্যে একটানা চড়াইয়ের পথ অতিক্রম করতে করতে হিমালয়ের উচ্চস্তরের বায়ু বালক গঙ্গাধরের ক্রমশ সূক্ষ্মতর বোধ হল এবং শ্বাস প্রশ্বাসে বিশেষ কষ্ট বোধ করতে লাগলেন। এইভাবে হিমালয়ের প্রথম তুষার শ্রেণী লঙ্ঘন করে তারা তিব্বতের তুষারাচ্ছন্ন মালভূমিতে প্রবেশ করলেন। গঙ্গাধরকে থুলিং মঠের পথ দেখিয়ে দিয়ে শোভা প্রধান বাণিজ্যের উদ্দেশ্যে অন্যদিকে চলে গেলেন। এই পথেই একদিন নগ্ন পদে সামান্য মাত্র শীত বস্ত্র সহায়ে তিব্বতের তুষারভূমি অতিক্রম করতে করতে নিঃসঙ্গ তরুণ পরিব্রাজক সন্ধ্যাকালে কোনো আশ্রয় না পেয়ে তুষারের ওপরেই নিদ্রাচ্ছন্ন হয়ে পড়েন। আজ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।